ঘটনায় বিএনপি কেন নীরবতা অবলম্বন করছে? কেন বিএনপি নেতা আমির খসরু চৌধুরী ইসকনের পৃষ্ঠপোষক অমিত শাহের সাথে মিটিং করেছিলেন?
সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে ছাত্র জনতা।
আমাদের একজন আইনজীবীকে কোপাই জবে
এবং চামেলি এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
ইসলাম আলমগীরকে আটক করেছে গোয়েন্দা পুলিশ।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিন্তু
দর্শক, এই যে চট্টগ্রামের অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যায় আসলে সনাতনী হিন্দুদের মধ্যে মানে বলা হচ্ছে যে তাকে যে হত্যাকে কেন্দ্র করে আপনারা জানেন সারা বাংলাদেশে কঠিন এক অবস্থান চলতেছে। তবে এখানে অনেক পক্ষ বিপক্ষ হতে যাচ্ছে। হিন্দুরা দোষারোপ করতেছে বিএনপির, হ্যাঁ, এবং আপনারা জানেন যে তারা বলে যে এটা হিন্দুরা কখনো তাকে মারে নাই। তো আসলে ঘটনার মূল রহস্য জানতে হলে পুরো ভিডিও না টেনে আপনারা দেখবেন। তাদের যে দাবি, মানে তারা কোন যুক্তিতে তাদেরকে দোষারোপ করতেছে, পুরো ভিডিওটাই দেখুন, তাহলে আপনারা এরপরে অবশ্যই আপনাদের সাথে আমরা এই বিষয়ের ব্যাখ্যা আপনাদেরকে আমরা দিব। তো চলুন দর্শক।
কত বড় দুঃসাহস, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে একজন মুসলিম আইনজীবীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে ইসকনের সন্ত্রাসীরা। মুসলমানেরা বিজয় অর্জন করে আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইমানি চেতনার মধ্য দিয়ে। অতএব বাংলাদেশের রাম বাম নাস্তিক যারা আছো, আড়াই হাত লাঠি কাটবো আমরা, এবার বাঁশের লাঠি তৈরি করব, তোমাদের পাশার চামড়া তুলে ফেলবো এবার। ভারতে আপনারা দেখেছেন মুসলমানের গরু কোরবান দিয়া মাংস খাওয়ার অপরাধে মুসলমানকে পিটিয়ে হত্যা করেছে ভারতে। তুমি তোমার নিজের দেশের উগ্রবাদ দমন করতে পারো না মোদি, তুমি কোন লজ্জায় বাংলাদেশ নিয়ে কথা বলো মিয়া? আজকে ভারতের বিজেপি নেতা শুভেন্দু পশ্চিমবঙ্গের কলকাতায় তার খাওয়ান নাই, ভারতে তার খাওয়ান নাই, সে বাংলাদেশকে হুমকি দেয়। ওই শুভেন্দু, বিজেপি নেতা শুভেন্দু, তোমাকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা বিশ্ব নবীর অনুসারী, আমাদের আমরা রাসূলের সৈনিক। তোমার মতো এক লক্ষ শুভেন্দু মুসলমানের একটা তুরির সাথে উড়ে যাবা। মুসলমানেরা মরতে জানে, শহীদ হতে জানে, বাতিলের কাছে মাথা নত করতে জানে না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই যে ইসকন নামে যে সংগঠন বাংলাদেশে আছে, এটা কোনো ধর্মীয় সংগঠন না, এটা হচ্ছে ভারতীয় হিন্দুত্ববাদের উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন, যার মূল হোতা হচ্ছে ওই উগ্রবাদী সন্ত্রাসী চিন্ময় কুমার প্রভু। এই লোকটা হচ্ছে বিকৃত মানসিকতার হিন্দুত্ববাদের উগ্রবাদী জঙ্গি। এই জঙ্গি ইসকন, এই জঙ্গি সন্ত্রাস সন্ত্রাসী সংগঠন ইসকনের প্রতিষ্ঠাতা, এই যে ইসকনের যে নেতা চিন্ময় প্রভু সন্ত্রাসের ভাষায় কথা বলে দেশের মধ্যে একটি নাশকতাকে বিরাজ করে দিচ্ছে। মূলত এই চিন্ময় প্রভুর এজেন্ডা হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার এজেন্ডাকে এই জমিনে বাস্তবায়িত করা। আমরা বোকা না, বাংলাদেশের মানুষ আর বোকা নয়। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনার যদি কোনো দুর্বলতা থাকে জাতির সামনে প্রকাশ করুন, জাতি জানতে চায় আপনাকে কারা চাপ দিয়ে রাখছে। আজকে বাংলাদেশের পররাষ্ট্রনীতি নতু জানু কেন? ফ্যাসিস্ট হাসিনা বিদায় হয়ে গেছে। আজকে ভারত, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভারতকে তো আমরা প্রভু মনে করি না। পাকিস্তান থেকে দেশকে স্বাধীন করে এখানে ভারতের হাতে তুলে দেওয়ার।
হ্যাঁ দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে একেবারে আপনারা ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে এই যে মনে করেন যে ঘটনা, এখানে তাদের দাবি হচ্ছে বিএনপি চাচ্ছে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ করতে এবং যার কারণে যাতে করে যাতে অতি তাড়াতাড়ি নির্বাচন দেয়। আর মির্জা ফখরুলও বলেছে অতি তাড়াতাড়ি নির্বাচন না দিলে এরকম ঘটনা ঘটতেই থাকবে, এই জন্য কিন্তু তাদেরকে তাদেরকে এই দায়ভার দেওয়া হচ্ছে। অন্যদিকে তারা বলতেছে না। আসলে ঘটনা কি বিস্তারিত আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আর সর্বশেষ ভিডিওটা দেখলেও বুঝতে পারবেন।
ইসকনের হাতে নিহত চট্টগ্রামের মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কারা দিন দুপুরে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে তাদের নাম পরিচয়ের বেশ কিছু তথ্য ইতোমধ্যে আমাদের হাতে এসেছে। এর পাশাপাশি এই ঘটনায় বিএনপি কেন নীরবতা অবলম্বন করছে, কেন বিএনপি নেতা আমির খসরু চৌধুরী ইসকনের পৃষ্ঠপোষক অমিত শাহের সাথে মিটিং করেছিলেন, কেন সাইফুল ইসলাম আলিফকে গোসল ছাড়া বিনা গোসলে দাফন করা হয়েছে এবং রয়টার্সের মতো আন্তর্জাতিক পত্রিকায় বাংলাদেশের হিন্দু সাংবাদিকেরা কেন অপপ্রচার চালাচ্ছেন, এমন বেশ কিছু তথ্য, কথা এবং ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি শাহ মোহাম্মদ খালিদ, আপনারা দেখছেন এমবিএ টাইমস। দর্শক, গতকাল দুপুর তিনটায় চট্টগ্রামের মেথরপট্টি এলাকায় সাইফুল ইসলাম আলিফকে কারা কুপিয়ে হত্যা করেছেন তার বেশ কিছু তথ্য প্রমাণ ইতিমধ্যে আমাদের হাতে এসেছে। আমরা যদি এখানে দেখাই ভাইরাল হওয়া একটি ছবি, যেখানে আট দশ জন ইসকনের উগ্রবাদী সন্ত্রাসীদেরকে দেখা যাচ্ছে, যাদের হাতে ছুরি আছে, বটি আছে, এবং এদের মধ্যে একজন সেই ব্যক্তিকে ছবিতে দেখা গেলেও পরবর্তীতে তার বিস্তারিত নাম পরিচয় আমাদের হাতে এসেছে। তাদের একজনের নাম হচ্ছে শ্রী শুভকান্তি দাস। নিজের নামের শুরুতে তিনি শ্রী লাগিয়েছেন। শুভকান্তি দাস তিনি চট্টগ্রামের মেথরপট্টি এলাকায় গতকালকে সেখানে ছিলেন এবং তিনি চট্টগ্রামে বসবাস করেন এবং খুব সম্ভবত তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একজন পরিচ্ছন্ন কর্মী হিসাবে কাজ করেন। এরপর আমরা যদি আরেকটি দৃশ্য দেখি, যে দৃশ্যে এই যে গেরুয়া টি শার্ট পরা, আমরা জানি যে গেরুয়া যে কালার সেটি হচ্ছে মূলত ভারতের বিজেপি এবং উগ্রবাদী হিন্দুদের একটি আদর্শিক রং বলা হয় এই গেরুয়া রঙকে। এই গেরুয়া টি শার্ট পরিহিত এবং মাথায় হেলমেট রয়েছে, তার হাতে বিশাল একটি ছুরি রয়েছে এবং এই ছুরি দিয়ে তিনি যে অপকর্ম করেছেন সেই দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি দেখাই, ভিডিওটি একটু পজ করে, এখানে গেরুয়া টি শার্ট পরিহিত ব্যক্তি তিনি এখানে রয়েছেন এবং এটাকে আমরা আরেকটু পরে দৃশ্যটি দেখাতে বলছি। তো সেই জায়গাটিতে এই ভিডিওটি ধারণ করা হয়েছে চট্টগ্রামের মেথরপট্টি এলাকায় রঙ্গম টাওয়ার নামে একটি উঁচু ভবন রয়েছে, সেই ভবনের ছাদ থেকে। এবং সেই ভবনের সামনে আমরা যদি আরেকবার একটু লক্ষ্য করি, এখানে গেরুয়া পোশাক পরিহিত যে ব্যক্তি আছেন, যার হাতে বিশাল বড় ছুরি আছে, সেই একই ব্যক্তি তিনি এখানে মেথরপট্টিতে এই জায়গাটিতে রয়েছেন। এখানে আমরা যদি আরেকটি মেল মিল দেখাই, এখানে তার মাথায় যেমন হেলমেট আছে, সেই হেলমেটটিও কিন্তু এখানে ভিডিওতে আরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এবং এখানে যদি আমরা দেখি সাইফুল ইসলাম আলিফ তিনি উপর হয়ে পড়ে আছেন এবং তাকে নারকীয়ভাবে হত্যাযজ্ঞ চালিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করার অপচেষ্টাটি করা হয়েছে। এবং ভিডিওটি যদি আমরা আরেকবার চালু করি তাহলে এখানে নিশ্চয়ই আপনারা পুরো দৃশ্যটি দেখতে পাবেন। এই গেরুয়া পোশাক পরিহিত ব্যক্তি তিনি এই যে এখানে কোপ দিচ্ছেন, একটি, দুটি এবং তিনটি। তিনি তার হাতের বিশাল বড় ছুরি দিয়ে সাইফুল ইসলামের মাথার যে পেছনের অংশ সেখানে অন্তত তিনটি কোপ দিয়েছেন। এই ব্যক্তি ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছেন। দর্শক, এখানে এর পরের যে বিষয় সেটি নিয়ে আমরা যদি একটু আপনাদের সামনে নিয়ে আসি, সেটি হচ্ছে যে বিএনপি এই ঘটনায় কেন নীরবতা অবলম্বন করছে। বিএনপি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল এবং কিছুদিন পর তাদের ক্ষমতায় আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে গতকালকে দুপুর তিনটা থেকে আজকে বিকাল চারটা, অর্থাৎ একদিনের অতিরিক্ত সময় পার হয়ে গেলেও এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে এই ঘটনায় কোনো রকম মতামত প্রকাশ করা হয়নি। এবং এক্ষেত্রে দুটো বিষয় আসলে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটি হচ্ছে যে অমিত শাহ, যিনি ভারতের বিজেপি সভাপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, তো যিনি যাকে ইসকনের এই উগ্রবাদী কার্যক্রমের প্রধান পৃষ্ঠপোষক মনে করা হয়, সেই অমিত শাহের সামনে একেবারে নতজানু হয়ে দুই হাত এভাবে সামনে দিয়ে একেবারে নতজানু হয়ে তার সামনে কাচুমাচু অবস্থায় দাঁড়িয়ে আছেন বিএনপি নেতা আমির খসরু চৌধুরী। এবং এর সাথে আরেকটা ঘটনাকে যদি আমরা যুক্ত করে আপনাদেরকে জানাই যে কিছুদিন আগে চট্টগ্রামে জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা, হিন্দুত্ববাদী ইসকনের পতাকা সেখানে উত্তোলন করা হয়েছিল এবং সেই ঘটনায় রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করা হয়েছিল এবং সেই মামলাতেই কিন্তু চিন্ময় কৃষ্ণকে গতকালকে আদালত থেকে কারাগারে নেওয়া হয়েছে। আমরা যে ঘটনাটি জানাতে চাই যে সেই ঘটনায় বিএনপির চট্টগ্রামের একজন স্থানীয় নেতা তিনি মামলা করেছিলেন এবং সেই মামলার কারণে বিএনপির পক্ষ থেকে তাদের সেই স্থানীয় নেতাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে। তো আমরা যদি একটু বিশ্লেষণ করে দেখি যে একদিকে এই ঘটনায় বিএনপি একদিনের অতিরিক্ত সময় অতিক্রম হওয়া সত্ত্বেও তারা কোনো মতামত জানায়নি, অপরদিকে বিএনপি নেতা আমির খসরু চৌধুরী তিনি অমিত শাহের সামনে নতজানু হয়ে দাঁড়িয়ে আছেন এবং একই সাথে এই ঘটনায় অর্থাৎ ইসকনের বিরুদ্ধে এবং চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করার কারণে বিএনপির একজন নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এর মাধ্যমে এমন কোনো বিষয় কি সামনে আসে যে বিএনপি কোনো না কোনোভাবে ইসকনের প্রতি দুর্বলতা দেখাচ্ছে, বিএনপি কোনো না কোনোভাবে অমিত শাহেদের সাথে নিজেদের একটি সম্পর্ক তৈরির অপচেষ্টা করছে? সেই প্রশ্নের উত্তর।
আসলে দর্শক, এখানে আসলে আমার যেটা মতামত, বিএনপি তারা বিশেষ করে তাদের বড় উচ্চ পর্যায়ের নেতা থেকে বেশিরভাগই মুসলিম এবং তারা কখনোই এটা কে সমর্থনও করবে না এবং তার এর সাথে জড়িতও না। এটা আসলে আমার মত থেকে আমি বলতেছি, আপনাদের মত কি সেটাও আমাদেরকে জানাতে পারেন। ভালো থাকবেন।